এবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নামে কলকাতার এক রাস্তার নামকরণ করল Kolkata পুরসভা। চিড়িয়া মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত যে রাস্তাটি এতদিন দমদম রোড নামে পরিচিত ছিল, সেই রাস্তাটির নামকরণ করা হয়েছে মহাপ্রভু চৈতন্যদেব সরণি। শ্রী গৌড়ীয় মঠের আচার্য ও সভাপতি শ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ বলেন, তাদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার জন্য তারা খুশি। রাজ্য সরকারকেও বাগবাজার গৌড়ীয় মঠের তরফ থেকে ধন্যবাদ জানান। এর আগে রাজ্য সরকারের উদ্যোগে ঢাকুরিয়া ব্রিজের নাম চৈতন্য মহাপ্রভু সেতু নামকরণ করা হলেও মহাপ্রভুর নামে রাস্তার কোনো নামকরণ করা হয়নি। এই প্রথম কলকাতায় চৈতন্য মহাপ্রভুর নামে রাস্তার নামকরণ হলো। এর ফলে আগামী প্রজন্ম যেমন মহাপ্রভুর সঙ্গে কলকাতার সম্পর্ক জানতে আগ্রহী হবে, তেমনই মহাপ্রভুর নাম ও তার কর্মকাণ্ড প্রচারের যে কাজ তারা করে চলেছেন সেই কাজ আরও সহজ হবে। তিনি আরও দাবি করেন কোনো মেট্রো স্টেশনের নাম মহাপ্রভুর নামে করার। মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে চলেছে ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। রিসার্চ সেন্টারের ডিন ডক্টর সুমন্ত রুদ্র মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, তারা যে চৈতন্য বিষয়ক বিভিন্ন পুঁথি ও বই সংগ্রহ সংরক্ষণ করেছেন এবং বিভিন্ন গবেষণাধর্মী কাজ করে চলেছেন, এমন কাজ তাদের আরও অনুপ্রাণিত ও উৎসাহিত করবে।
চৈতন্যদেবের নামে যে একটা রাস্তা হোক পশ্চিমবঙ্গের মধ্যে, এটা আমরা চাইছিলাম বহুদিন ধরে। কারণ বাংলার সঙ্গে চৈতন্যদেবের নাম ওতপ্রোতভাবে জড়িত। আমরা কর্পোরেশনকে আবেদন করি যে চৈতন্য মহাপ্রভুর নামে একটা রোড হোক। এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন দু হাজার উনিশ সালে চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামকে উদ্বোধন করতে এসেছিলেন, তখন তিনি এটা বলেছিলেন যে এটা আমি করিয়ে দেব। ওনারই
কলকাতার ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টার উদ্যোগে শ্রী চৈতন্য জীবন ও কর্মকাণ্ড নিয়ে দীর্ঘদিন গবেষণার কাজ করে চলেছি আমরা। আমাদের বালিগঞ্জের লাইব্রেরি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারে আমাদের কাছে অনেকগুলো rare manuscript, archiving documents, digital documents ও কনজারভেশনের কাজ করছে, যেখানে আমাদের both international and national scholars of repute আমাদের সঙ্গে জুড়ে আছে।
হাওড়া থেকে সোমনাথ পোল্লের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।